অপূর্ব অপূর্ব, এত মিষ্টি ফুল, এত মিষ্টি পাতা, নাম টেক্সাস সেজ। এর পরিচর্যা কি নতুন দেখা যাচ্ছে এই গাছটা, সব কিছু জানতে হলে আজকের ভিডিওটা তোমাদের দেখতে হবে, সাথে থাকতে হবে। খুব ছোট্ট ভিডিও।
নমস্কার, আমি সুলেখা, তোমরা দেখছো Hobby Of Sulekha. আজকে তোমাদের একটা নতুন গাছ সম্পর্কে কিছু ধারণা দেবো। এই গাছটা একদম নতুন এসেছে আমার বাড়িতে। কে দিয়েছে? দিয়েছে আমার বান্ধবী পম্পা দত্ত, বাড়ি হচ্ছে হুগলি। আমি ভিডিও করতে গিয়েছিলাম, তো আমাকে ও এই গাছটা দিয়েছে। ও নিজে বাড়িতে আছে, সেখান থেকে কাণ্ড থেকে গুটি কলম করে এই গাছটা তৈরি করেছে। তো দর্শক বন্ধু, চলো কি গাছ, সেই গাছটি কীরকম মাটি দরকার, কীরকম কখন ফুল আসে, কখন কি, সব কিছু জানতে হলে আজকের ভিডিওটা দেখতে হবে। বান্ধবী তো খুব কাছের হয়, সব থেকে প্রিয় জিনিসটা হাতে তুলে দিতে পারলে খুব আনন্দ হয়। সত্যি তাই, আমার বান্ধবী আমার হাতে এটা তুলে দিয়ে ও ভীষণই খুশি হয়েছিল, তার সঙ্গেও আমিও খুশি হয়েছিলাম। কেন বলো তো? কারণ ব্যাপারটা হচ্ছে এই গাছটার স্বপ্ন অনেকে দেখছে, এখনও পায়নি। আমিও দেখতাম, তো আমি ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার লাইফে আসবে। সত্যি যে কোনো জিনিস আমি দেখছি ছাদ বাগান করতে গিয়ে মন দিয়ে ভালোবাসলে না ঠিক চলে আসে। কিছু কিছু গাছ এরকম আমি মন দিয়ে খুব ভালোবাসি, কিন্তু কিনতে হয়তো পারি না, কারণ গ্রামে থাকি তো পাওয়া যায় না। তাই দর্শক বন্ধু, আমি ভালোবাসার এই উপহারটা আমি সাদরে গ্রহণ করেছিলাম সেদিন, এবং আমিও ওকে কথা দিয়েছি একটা ফুল গাছ ওকে গিফট করব। আর আমার কাছে একটা হোয়াইট পিঙ্ক মেশানো একটা নন্দিনী গাছ ছিল, ওকে আমি গিফট করে এসেছি। এই যে দুই বান্ধবীর সেতু বন্ধন হলো গাছ দিয়ে, এটাতেই আমাদের কাছে বড় পাওনা। তো চলো, আজকে অনেক গল্প হলো, এবার এই গাছটা সম্পর্কে কিছুটা ধারণা তোমাদের দিই। মাটি তৈরি করতে গেলে আমাদেরকে কি করতে হবে, প্রথমে টবটা মোটামুটি 8 থেকে 6 ইঞ্চি এখন অবস্থায়, চারা অবস্থায় নির্বাচন করা উচিত। আমিও মোটামুটি তাই দিয়েছি দেখো। তো সাধারণ মাটি, তার সঙ্গে পুরনো গোবর সার আর তার সঙ্গে কিছুটা বালি মিশিয়েই এটাকে আমি তৈরি করে গাছটাকে রোপণ করে দিয়েছি। খুব ছোট্ট একটা চারা দিয়েছিল বান্ধবী, খুব কষ্ট করে অত দূর থেকে নিয়ে এসেছিলাম। দর্শক বন্ধু, প্রথমত বলবো, আমি প্রশ্ন করেছিলাম বান্ধবীকে এটা কোথায় রাখবো, তো বান্ধবী আমাকে বলেছিল যে বান্ধবী এটা তুমি সম্পূর্ণ রোদ্রে রেখে দেবে, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, তাই সম্পূর্ণ রোদে আমি এটা রেখে দিয়েছিলাম। মোটামুটি আজ থেকে 3-4 মাস আগেই এসেছে আমার বাড়িতে। তবে ফুল অবস্থায় এত ছোট গাছ আমাকে দিয়েছিল, সেই ফুল অবস্থাতেই আমাকে দিয়েছিল।
এসে তারপরে আর ফুল ফোটে না, ফুল ফোটে না। আমি বান্ধবীকে বললাম কি ব্যাপার ফুল ফুটছে না কেন, মাসির বাড়ি এসেছে বলে কি দুঃখ হচ্ছে? বলছে না, মাসির বাড়িতে এসেছে, মাসি ঠিক মতন খেতে দিচ্ছে না বলে ফুলটা ফুটছে না। তো কি খেতে দেবো বলো একটু? তো বললো। তো আমি কি করলাম, দিয়েছিলাম, তো ফলটা পেয়েছি বলছি আমি। তবে এর পাতাটা, এর নাম হচ্ছে টেক্সাস সেজ, মানে পাতাটা না সিলভার কালার, পুরো সিলভার কালার, অসাধারণ দেখতে, ভীষণই সুন্দর। দর্শক বন্ধু, শীতের সময় এ ঘুমিয়ে থাকে, এর কিন্তু ফুল টুল হয় না। আর শীতের সময় যদি আমরা এর ডালপালা কেটে দেই তাহলে কিন্তু এর ডাইব্যাক হয়ে যাবে, মানে পাতায় ডালে পচা রোগ হয়ে যাবে। তার জন্য আমরা শীতে কাটবো না, শীতে ওকে ঘুমিয়ে রাখবো, খাবারও দেবো না। যা কিছু গ্রীষ্মকালে শুরু হবে প্রুনিং, হার্ড প্রুনিং করে দিতে হবে, আর প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। আর খাবার তো যখন মোটামুটি ফুল আসার আগে আমাদেরকে খাবার দিতে হবে, আর জল মোটামুটি জল লাগে। কি খাবার দিয়েছিলাম তো আমাকে বান্ধবী বলল কিছু না, একটা জিনিস দাও তাহলে দেখবা গাছ ভরে ফুল আসবে। মানে এত ছোটো গাছে তুমি ফুল এনেছো। তো আমাকে বান্ধবী বলেছিল যে তোমার কিছু না, লাল পটাশ আছে তো? মানে হ্যাঁ আছে। ওই এক চামচ গোড়া, এই যে গোড়ার এই টব, এই যে টব কিনারা বরাবর দিয়ে দেবে। আমি তাই করলাম। আমি অবশ্য দুটো জিনিস অ্যাপ্লাই করেছি। একটা দিয়েছি আমার যে সবজির খোসা ভেজানো যে তরল সার আছে সেই তরল সার দিয়েছি, আর তার সঙ্গে অল্প একটু লাল পটাশ দিয়েছি, আর সাদা পটাশও একটু স্প্রে করে দিয়েছি। মোটামুটি তিনভাবেই অ্যাপ্লাই করেছি। দেখছি হঠাৎ খুব সুন্দর সুন্দর একদম কুড়ি চলে এসেছে। দেখো একদম ডালে ডালে, প্রত্যেকটা ডালে ডালে কুড়ি এসেছে, দেখতেই পাচ্ছ। কিছু কিছু ফুটবে আর কিছু কিছু সাদা হয়ে আছে। আমি খুব খুশি না, যাই হোক আমার বান্ধবীর হ্যাঁ টোটকাতে কাজে লেগেছে। কারণ দেখো বান্ধবী ভীষণই এক্সপার্ট, একজন মহিলা হয়ে সে অ্যাডেনিয়ামের গ্রাফটিং করে, এর থেকে আর কি বড় পাওনা। সত্যি তাই, এক্সপার্ট বলে কিন্তু টেক্সাস গাছ কিন্তু অনেকে পায় না, এটা খুবই রেয়ার, এখন নতুন এসেছে কেবল মার্কেটে। তো যাই হোক, ও যে গাছটা নিজে করেছে, এটা ওকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, যেটা আমি আজ পর্যন্ত গাছ তৈরি করতে পারি না। হ্যাঁ, গাছকে রক্ষণাবেক্ষণ করতে পারি, তাকে ফুল আনতে পারি, ফল আনতে পারি, কিন্তু চারা তৈরি করার মাস্টার আমি এখনও হয়ে উঠতে পারিনি। তবে আমার ইচ্ছা আছে আমি চারা তৈরি করব। আমার বাড়ির একদম পাশেই হচ্ছে রাস্তা, একদম সব সময় একদম আওয়াজ, গাড়ির আওয়াজ। দর্শক বন্ধু, কী করব, কিছু করার নাই, এইভাবেই আমাদের এগিয়ে যেতে হবে। তো যেটা বলছিলাম যে আমার খুব খারাপ লাগছিল, ফুল নাই ফুল নাই। তো যাই হোক, ওইটা দেওয়াতে ফুল এসেছে। তো দর্শক বন্ধু, তোমাদের কাছে যদি এই গাছটা থাকে অবশ্যই এইভাবে তোমরা পরিচর্যা করো, প্রচুর পরিমাণে ফুল পাবে। আর এটাতে শেডে রাখবে না, শেডে রাখলে অসুবিধা আছে। আর বৃষ্টির জলেও কিন্তু একভাবে বৃষ্টির জল খাওয়ানো উচিত না। আমি মনে করি বৃষ্টির জল খাওয়ালে কিন্তু শিকড়ে একটু পচন আসতে পারে। আমার যে একটা ক্রোসান্ডা গাছ মারা গেল, খুব খারাপ লাগে। এগুলো রেয়ার না, একটা সবেমাত্র পেয়েছি, সেও যদি তাকে যদি হারিয়ে যেতে সে চলে যায় তাহলে তো আমার খুব কষ্ট হবে না। তার জন্য মোটামুটি যখন খুব বৃষ্টি হবে ওকে একটু আড়াল করে দেবে, তাহলেই হবে। আবারও যখন বৃষ্টি চলে যাবে তখন আবার একদম ফুল সানলাইটে রেখে দেবে। এই হচ্ছে সম্পূর্ণ পরিচর্যা। ভীষণই একটা মিষ্টি গাছ, এই গাছটা একদম নতুন এসেছে হবি অফ সুলেখার বাগানে, তার জন্যই দর্শক বন্ধু আমি এই পরিচর্যাটা দিলাম তোমাদের। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো শীত শুরু হতে না হতেই আমি সব পরিচর্যা দিয়েছি, মোটামুটি পদ্ম, গোলাপ, বাগান বিলাস, চন্দ্রমল্লিকা, মোটামুটি যখন যেটা দরকার সেটা কিন্তু আমি পরিচর্যা দিচ্ছি, আপডেট দিচ্ছি। দর্শক বন্ধু তোমরা ওগুলো দেখবে, অবশ্যই উপকার পাবে। উপকার করাই হচ্ছে আমাদের কাজ, আর আমরা উপকার করবই, এটাই বলতে এসেছিলাম। আর এই যে পরিচর্যাটা করলাম, তো মোটামুটি যদি কেউ ভাবো যে গাছ নেই পাচ্ছি না, তাহলে কোনো বন্ধুর বাড়িতে যদি গাছ থাকে তাহলে জোর কলম করে দিতে বলবে, গুটি কলম, যেটা আমাকে আমার বান্ধবী গুটি কলম করে দিয়েছিল, দিলে তাহলে তোমার ভালো লাগবে, গাছটা পেয়ে হাতে নাতে পেয়ে তোমার শখটা পূরণ হবে। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর নতুন বন্ধু আবদার তো রইলই, হবি অফ সুলেখার যে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকেই শুভেচ্ছা। আর তোমরা নতুন বন্ধু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যদি মনে হয় চ্যানেলটার যে ভিডিওগুলো উপকারী তাহলে তোমরা আবারও শেয়ার করে দেবে, যাতে আরেকটা মানুষ উপকার পায়। একটা মানুষ থেকে আরেকটা মানুষ উপকার পেলেই কিন্তু কী হবে, ভালো হবে ব্যাপারটা, কিছুই না। এভাবে আমরা প্রচুর পরিমাণে গাছ করতে পারবো।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। দেখো কি সুন্দর মিষ্টি মিষ্টি ফুল ফুটেছে, খুব মিষ্টি গাছ। তোমরা আনো তোমাদের বাগানে, তোমরা এইভাবে পরিচর্যা করো। আবারও দেখা হবে কোনো পরের একটি উপকারী ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সবুজের সাথে থেকো। আজকে আসি, টাটা।